আপনি বলতেছেন নবী নবী মানুষ, তবে আমাদের মতো মানুষ না। বলেন নাউজুবিল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বললাম, যে বলবে নবী মানুষ সে কাফের, সে কাফের, সে কাফের। বলেন নাউজুবিল্লাহ। মিনাল্লাহি নূর মানে আল্লাহ বলেন আমার জাতে পাকের নূর হচ্ছে আমার হাবিব। বলেন সুবহানাল্লাহ। আরে খালকি নূর নয়, আপনাদেরকে ধোঁকা দিচ্ছে, তারা বলে খালকি নূর, খালকি বুঝুনি সৃষ্টি নূর। আমার প্রিয় নবী হচ্ছে আল্লাহ পাকের ডিরেক্ট নূর, মিনাল্লাহি নূর, আল্লাহর জাতে পাকের নূর। সব বলেন সুবহানাল্লাহ। আওয়ার বিলাভড রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ the illiterate. বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। তারা বলে প্রিয় নবী ছিল ইলিটারেট। ইলিটারেট অর্থ কি জানেন? What is the meaning of illiterate? Illiterate those who person who has no knowledge writing and reading. Illiterate থাকে বলে যার কোনো পড়ার কোনো জ্ঞান নাই, লেখার কোনো জ্ঞান নাই, তাকে বলে ইলিটারেট। তাহলে বর্তমান আজহারি নাম দিয়ে বর্তমানে আপনার আল আজহার ইউনিভার্সিটিতে পড়নেওয়ালা অধিকাংশরা তারা বলে নবী নাকি ইলিটারেট ছিলেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন ইলিটারেট অর্থ কি বুঝছেন নি? A person who has no knowledge about reading or writing, that's called illiterate. Illiterate হচ্ছে যে মানুষটা লিখতেও পারে না, পড়তেও পারে না। নাউজুবিল্লাহ পড়েন না। অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে ঘোষণা দিয়েছেন, ইউআল্লিমুহুমুল কিতাবা। ও বন্ধু আমার হাবিব, আপনি সমগ্র মানব মণ্ডলীকে আপনি কিতাব পড়ে শিক্ষা দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআনে আছে যে সাধারণ মানুষকে যদি, সাধারণ অলিকে যদি আল্লাহ স্পেশাল নলেজ দান করে, আর যারা বায়েত রাসূল নেয়, যাদের মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূল পর্যন্ত আমি পৌঁছতে পারি, তাদের কাছে স্পেশাল নলেজ নাই। আর যে নবী রাহমাতাল লিল আলামিন, যিনি সৃষ্টি জগতের মূল, যিনি সমস্ত নবীগণের নবী, সুবহানাল্লাহ বলেন। আসেন, যদি এলাকার অনেক দেওবন্দি আলেম আছে আমি জানি, আদিল্লায়ে কামেলা কিতাবের মাঝে রশিদ আহমেদ গাঙ্গুহির উস্তাদ, উনি লিখতেছে যে আদিল্লায়ে কামেলার একশত পঞ্চাশ পৃষ্ঠায়, হ্যাঁ, হাসান আহমেদ দেওবন্দি সাহেব তিনি লিখতেছেন যে কুল ইয়া ইবাদি, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখতেছেন যে জগতের মানুষ শোনো, দয়াময় আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টি জগতের যত সৃষ্টি আছে সবাইকে আল্লাহ পাকের গোলাম বলেছে, বান্দা বলেছে, এবং আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, বন্ধু কুল, আপনি বলুন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, হে আমার গোলামেরা, বলেন না সুবহানাল্লাহ। আল কোরআন সূরা জুমার একশো পঞ্চাশ নং আয়াতের এই আয়াতে কারিমার ব্যাখ্যা করতে গিয়ে দেওবন্দের আলেম আদিল্লাহ কামেলা কিতাবে লিখতেছেন, এই প্রিয় নবী রহমাত আলী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতেছেন যে আরশ হতে পরশ পর্যন্ত, শিমাল হতে জুলুব পর্যন্ত, সৃষ্টি জগতে সাত আসমান সাত জমিন যা কিছু আছে সমস্ত জগৎ সমূহের জন্য প্রিয় নবীকে আল্লাহ পাক মালিক বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
কোরআনে আছে ডকুমেন্টস, আপনি কয়টা নেবেন? কিন্তু আপনি মানেন না, সেটা ভিন্ন কথা। আপনি বলতেছেন নবী কি নবী মানুষ, তবে আমাদের মতো মানুষ না। বলেন নাউজুবিল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বললাম, যে বলবে নবী মানুষ সে কাফের, সে কাফের, সে কাফের। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় নবীকে যদি কেউ বলে তিনি মানুষ, সে কাফের। কারণ আপনি কোনো মানুষকে অনুসরণ করতে পারবেন না, ঠিক না বেটি? আল্লাহ কোরআনে বলছে ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি। কথা বুঝতে পেরেছেন? ইউবআসা, আপনাকে নাজিল করেছি সমগ্র সৃষ্টির জন্য, সমগ্র সৃষ্টি জগতের জন্য। আল্লাহ পাক খালাকা শব্দ ইউজ করেছে। কি শব্দ? খালাকা মানে আমি সৃষ্টি করেছি মানুষকে লুৎফা থেকে। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন আমি সৃষ্টি করেছি, কিন্তু প্রিয় নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূর, মানে আল্লাহ বলেন আমার জাতে পাকের নূর হচ্ছে আমার হাবিব। বলেন সুবহানাল্লাহ। আরে খালকি নূর নয়, আপনাদেরকে ধোঁকা দিচ্ছে তারা বলে খালকি নূর, খালকি বুঝুনি সৃষ্টি নূর। আমার প্রিয় নবী হচ্ছে আল্লাহ পাকের ডিরেক্ট নূর, মিনাল্লাহি নূর, আল্লাহর জাতে পাকের নূর। সব বলেন সুবহানাল্লাহ। কিন্তু এর মানে এই নয় যে আল্লাহ পাকের কুদরতি শরীর থেকে কাইটে আমার নবী নবী সে এরকম না, কিন্তু আল্লাহ পাকের জাতি নূর। হ্যাঁ, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, কাদ মানে অবশ্যই যা আকুম তোমাদের মাঝে এসেছে, মিনাল্লাহি নূর, মিন মানে মিনলিল তবিজ, মিনলিল বয়ান। এখানে আল্লাহ পাক বয়ান করতেছে মিনাল্লাহি আল্লাহ হতে, তে আল্লাহ হতে যে নূর আসে সেই জায়গাতে অন্য কোনো শব্দ নাই, লাফজ নাই, বিদায় আমার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন সরাসরি আল্লাহ থেকে এসেছে, মানে জাতে পাকের নূর। বলেন সুবহানাল্লাহ। আপনারা এটা মানুননি? এটা সব কারা কারা মানেন আবার হাত তোলেন। মানেন তো সবাই? ইমানকে আমি দুরুস্ত করছি, হাত লামান। আপনাদের ইমানকে দুরুস্ত করে দিচ্ছি। যেই বক্তা যে ব্যক্তি বলবে নবী মানুষ তবে আমাদের মতো না, এই কথা কুফুরি কথা। নবী মানুষ এ কথা তো কোরআনে আল্লাহ বলে নাই। নবী হচ্ছেন রাসূল, বলেন সুবহানাল্লাহ। নবী হচ্ছেন হাবিব, বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে বন্ধু সমগ্র জগৎ সমূহের জন্য আপনি রাহমাতাল লিল আলামিন। আর কোরআনের ব্যাপারে আল্লাহ বলছে যে ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন মুমিনের জন্য হচ্ছে শেফা, আর আপনি সমগ্র সৃষ্টি জগৎ সমূহের জন্য শেফা। বলেন সুবহানাল্লাহ। তে কোরআন বড় না আমার প্রিয় নবী বড়? কে বড়? আরে কোরআনকে আল্লাহ পাক দিয়েছে প্রিয় নবীর প্রেমের আলাপ করার জন্য। কোরআন হচ্ছে প্রিয় নবীর গোলামি করার জন্য। কোরআন হচ্ছে প্রিয় নবীকে ফলো করার জন্য। প্রিয় নবী কোরআনের মুহতাজ নয়, কোরআন প্রিয় নবীর মুহতাজ। বলেন সুবহানাল্লাহ। আপনারা রাজি আছেন তো আমার কথায়? আসেন, কারো বাপের বেটা থাকলে যে আপনি বলবেন যে প্রিয় নবী মানুষ তবে আমরার মতো না, কুফরি কথা এগুলি। আপনি আশি বছর ওয়াজ করলে কি হবে যদি নবীকে না বুঝতে পারলেন, প্রিয় নবীর প্রেম যদি আপনার হৃদয়ে ধারণ করতে না পারলেন? আপনি বলেন কোরআন প্রিয় নবী থেকে বড়, নাউজুবিল্লাহ পড়েন।
কোরআনকে বলা হয় কালামে নাফসি। কিছু ইলমি আলোচনা করি, আপনার কাজে আসবে। কালামে নাফসি বলে অর্থ হচ্ছে, কালাম মানে ওয়ার্ড, সেন্টেন্স, নাফসি মানে নিজের। Those word has come from Almighty Allah Subhanahu wa Ta'ala, that's called kalam. Kalam means আল্লাহ পাকের কথা। আল্লাহ পাকের কথা হচ্ছে কোরআনুল কারীম। আর প্রিয় নবী, প্রিয় নবী হচ্ছে our beloved Holy Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the direct direct beloved from Almighty Allah. প্রিয় নবী হচ্ছে হাবিবে নাফসি। কালামে নাফসি নিজের কালাম, আর হাবিবে নাফসি নিজের বন্ধু। তা হাবিবে নাফসি বড় না কালামে নাফসি বড়, কোনটা? হাবিবে নাফসি। খুব ভালো করে শুনবেন, কালামে নাফসিকে আল্লাহ পাক ব্যবহার করেছেন হাবিবে নাফসির প্রশংসার জন্য। আহা, যদি বুঝতেন জোরে জোরে সুবহানাল্লাহ বলতেন। কালাম, আচ্ছা আমি বলতেছি এই মাইকটা বড় ভালো, আমার ডাক্তার বেনু ভাই বড় ভালো, আমাকে আদর করে মহব্বত করে আমার বড় ভাই। তাহলে আমার কথাটা যাকে নিয়ে বলছি সে বড় না আমার কথা বড়? সে বড়। সুবহানাল্লাহ বলেন। আমি উদাহরণ দিচ্ছি না, আল্লাহ পাক কোরআনে পাকে যত কাউল বলেছেন, কথা বলেছেন, সব আমার নবী পাকের প্রশংসা করেছে। তে যার প্রশংসা করে সে বড় না যে কথা বলে সেটা বড়? প্রিয় নবী কি? আল্লাহ পাক বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। বলেন সুবহানাল্লাহ। এখন প্রিয় নবী কি আপনি জবাব দিবেন, আমাকে প্রশ্ন করবেন? আল্লাহ পাক জবাব দিল, আমার বন্ধুকে আমি পাঠাইলাম আমার আমার বন্ধুর উম্মতের জন্য। তারা যখন দুঃখ এবং কষ্ট পায়, এই কষ্টটা আমার বন্ধু নিজে পায়। কথাটা বুঝতে পেরেছেন? এবং নিজে পায়। আর প্রিয় নবীর আরেকটা কোয়ালিটি কি? What is the most quality about our beloved Holy Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? All the qualities, all the requirements, all the praiseworthy included to the beloved Holy Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে যত ভালো হতে পারে, উত্তম হতে পারে, আরো বেশি হতে পারে, আরো বেশি হতে পারে, সবকিছুর ঊর্ধ্বে প্রিয় নবী। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে প্রিয় নবীর গুণটা কি? বিল মুমিনিনা রাউফুর রাহিম। Our beloved Holy Rasul Sallallahu Alaihi Wasallam is the blazer to the Ummah, to his servant. প্রিয় নবী তার নিজের উম্মতের প্রতি, নিজের গোলামদের প্রতি প্রিয় নবী রাউফ এবং রহিম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যে প্রিয় নবীর ডেজিগনেশন কে বলছে? আল্লাহ। সবাই বলেন কে বলছে? আরে আমার আপনার নাম রাখে আমার আব্বা, আমার আম্মা, উস্তাদজি, ঠিক না? বা আমার ইনস্টিটিউশনে আমাকে ডক্টর বলবে, ফক্টর বলবে, টিচার বলবে, বাট প্রিয় নবীর ডেজিগনেশন আল্লাহ পাক দিয়েছেন বিল মুমিনিনা রাউফুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। এ প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন, আমরা আপনার গোলাম, আপনার আরেকটা ডেজিগনেশন শুনতে চাই। আল্লাহ বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। My beloved Holy Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the closer to heart Those who are believer, যারা ইমানদার তাদের অন্তঃকরণ থেকে আরো নিকটে প্রিয় নবী। সুবহানাল্লাহ। আল কোরআন, আমি একটি কোরআনের বাইরে বলছি না, হাদিস তো এখনো বলতেছি না। আল্লাহ পাক বলতেছেন আমার বন্ধুর ডেজিগনেশন কি জানো? বলে ইয়া আল্লাহ তুমি তো ভালো জানো। আল্লাহ বলতেছেন যে ওয়ালাউ আন্নাহুম যালামু আনফুসাকুম, যখন তোমাদের নিজেদের অন্তর জুলুম করবে, when when you will disgrace in your own heart, you should go to the beloved Holy Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন তোমার সাথে অন্যায় করবে, জুলুম করবে, নিজের নফসের সাথে তুমি গুনাহ করতে করতে গুনাতে জড়িয়ে যাবে, তখন তুমি কার কাছে যাও? যাও কা প্রিয় নবীর কাছে যাও। সুবহানাল্লাহ। হে আল্লাহ, তোমার বন্ধুর কাছে গেলে কি হবে? আল্লাহ বলছেন আমার বন্ধু যদি আমার কাছে তোমার জন্য সুপারিশ করে, আমি তোমার তওবা কবুল করব। এই তাহলে এই হচ্ছে প্রিয় নবীর ডেজিগনেশন। কোথাও আছে প্রিয় নবীর? কোরআনে বলছে যদি নবীও